ওমাগো, ওমাগো, ভাই, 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 দৌড়, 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 ভাই, ভাই, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
এই দেখো ভাই, এটা হচ্ছে গেট, এটা দিয়ে ঢুকছিলাম। ওই যে বিল্ডিংটা তোমরা দেখতেছো, এই যে বিল্ডিংটা, এই জায়গাটা হচ্ছে সবচেয়ে খতরনাক জায়গা। আর এখানে একটা তাল গাছ আছে, এই তাল গাছটাও খুবই খতরনাক। এরিয়াটা, এই এরিয়াটা মানে এখানে আইলে, এই বাইরে আইলে তোমরা কোনো সমস্যা না। তো গেটটার ঢুকে যখন এই বিল্ডিংটার কাছে যাইবা, এই বিল্ডিংটার কাছে যাইবা, তখন হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আজকে একটি গুরুত্বপূর্ণ, খুবই একটি ডেঞ্জারাস জায়গা আজকে আইলাম আর কি। তো তোমরা দেখতে পাচ্ছ, এটা হইছে মেইন গেট, যেটা দিয়া প্রবেশ করতো, এখন আর কেউ করে না। এখন এই জায়গাটা মোস্ট মোস্ট হন্টেড একটি জায়গা, মানে ত্রিপুরার মোস্ট হন্টেড জায়গার মধ্যে একটা জায়গা হইছে এই জায়গাটা। তো তোমরা হয়তো মানে বুঝা গেছো, কারণ সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে অনেক ভিডিও আছে এই জায়গাটা সম্বন্ধে। তো তোমরা আমি জায়গাটার নাম কয়ে দিই। এই জায়গাটা হচ্ছে only one Rose Valley Park, যেটা আজকের থেকে 7 থেকে 8 বছর আগে এই পার্কটা খুবই জনপ্রিয় একটা পার্ক আছিল, আর ত্রিপুরার ভিতরে সবচেয়ে বেস্ট একটি খুব সুন্দর একটি পার্ক আছিল। এই এমন পার্ক এখন পর্যন্ত ত্রিপুরার মধ্যে আর হইছে না। তো আজকা এই পার্কটা পরিত্যক্ত অবস্থায় আছে। আজকে থেকে 7 থেকে 8 বছর হয়ে আজকে এই পার্কটা পরিত্যক্ত অবস্থা। আর পার্কের এই যে জায়গাটা, পুরা এরিয়াটা হইছে পার্ক। আর এখান দিয়ে সে মানুষ আগে আইতো। আবার এই যে রাস্তা, এই যে এদিকে আরেকটা গেট আছে, এই যে দুইটা গেট আছিল আর কি। তো আমি এই গেটটা দিয়ে আইছি। তো তোমরা লোকেশনে যদি সার্চ করো যে রোজভ্যালি পার্ক, তাহলে তোমরা লোকেশন দেখে সেটা তোমরা এই জায়গাটার মধ্যে আইতে পারবা, তোমরা কোনো অসুবিধা হইতো না। এই কারণে আমি তোমরা লোকেশনটা মানে আইতে আইতে দেখাইছি না, কারণ লোকেশন এখন তোমরা গুগলে গিয়ে সার্চ করলে তোমরা পাই লেবা, লোকেশন লেগে কোনো সমস্যা হইতো না। তো এটা হইছে ত্রিপুরার সবচেয়ে মোস্ট হন্টেড একটি জায়গা, এই রোজভ্যালি পার্কটা। তো আজকে এই পার্কটার মধ্যে যামু এবং পুরা পার্কটা কেমন আছিল আগে, এখন কেমন আছে, সব কিছু তোমরার সাথে বিস্তারিত আলোচনা করুম। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি তোমরা দেখো, যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবা। আর অবশ্যই যারা আমার এই চ্যানেলটাতে নতুন দেখতেছো, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবে আর তোমরা বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। তো চলো এখন আমরা এই সামনের দিকে যাবো, এদিকে অনেক জায়গা একটু যাইতে হইব। আর আমি লই আইছি গাড়ি। তো তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো যে আমি অটো চালাই। তো অটো চালাই তো আমার সংসার চালানো লাগে, তো অটো চালাই, বা তার সাথে সাথে যখন সময় পাই তখন ইউটিউবে ভিডিও দিই কি। তো এই গাড়িটা নিয়ে এসে যতটুকু সম্ভব আমি সামনের দিকে যাবো। তো ওই দেখো একটা বিল্ডিং, জানি না তোমরা দেখতে পারতেছো নি, এটা একটা বিল্ডিং আছে। আচ্ছা যাই হোক, এই বিল্ডিংটা সামনে যাবো, যেন রোজভ্যালি পার্কটা মেইন জায়গাটার মধ্যে, স্পটটার মধ্যে যাবো আর কি। তো চলো যাওয়া যাক। আমরা এখন যাইতাছি এই রোজভ্যালি পার্কটার সামনে, আর সাথে একজন লোকাল ভাই আছে আমার সাথে। তো ভাইয়ের সাথে কথা বললাম, তো ভাই ক্যামেরার সামনে আইতে একটু লজ্জা পাইতেছে কি, তো কোনো অসুবিধা নাই। তো ভাইয়ের সাথে কথা কয়ে সেটা জানতে পারলাম যে এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে সম্পূর্ণ এরিয়াটা, এটা হচ্ছে রোজভ্যালি পার্ক আসলে এক সময়, আজকে থেকে 7 থেকে 8 বছর আগে এই জায়গাটা রোজভ্যালি পার্ক আসলে খুবই জনপ্রিয় একটা পার্ক আছিল, অনেক মানুষ এখানে আয়। তো একটা কারণে এই পার্কটা বন্ধ হয়ে গেছে গা। তো তোমরা দেখতেই পারতাছো। আর এটা 7 থেকে 8 বছর হয়েছে এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, আর খুবই ডেঞ্জারাস এই জায়গা। ত্রিপুরার মোস্ট হন্টেড জায়গার মধ্যে একটা জায়গা হচ্ছে এই রোজভ্যালি পার্ক। তো তোমরা এটা চারদিকে ভিউটা দেখে সেটা বুঝতে পারতেছো এই জায়গাটা কেমন হতে পারে। তো আমি লোকাল একজন ভাই আছে, এই ভাইয়ের সাথে কথা কয়ে সে জানছি যে এই জায়গাটার মধ্যে সত্যিই খুবই খতরনাক, খুবই ডেঞ্জারাস এই জায়গাটা আর কি। এটার মধ্যে এখনও মানে প্রচুর পরিমাণে অনেক কিছু মানে হেরা দেখছে বা এখনও দেখা যায় আর কি। রাত্রেবেলা তো খুবই ভয়ানক এই জায়গাটা হয়ে যায়।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সেই স্পটটা যেখানে বেশি পরিমাণে অ্যাক্টিভিটিস লক্ষ্য করা যায়। আর সামনে তোমরা দেখতে পারতাছো এই যে গেটটা, এখানে এক সময় টিকিট কাউন্টার আসিল, টিকিট কাটটা ভিতরে ঢুকতে হইতো। আর আমি পিছন দিয়ে আইছি, এটা হচ্ছে সামনে গেট। তো আমরা আস্তে আস্তে সেই মেইন স্পটটার দিকে যাইতাছি, যেটা চারতলা বিল্ডিং, যেখানে প্রচুর পরিমাণে এখন অ্যাক্টিভিটিস মানে ভুতুড়ি কর্মকাণ্ড এখানেই দেখা যায়। সেখানে লোকাল মানুষদের সাথে কথা বলে জানতে পারলাম, এই পার্কটার ভিতরে প্রবেশ করা মাত্রই এটা পুরা এরিয়াটাই হন্টেড এরিয়া। এখানে যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনা এখানে ঘটতে পারে। তো চলুন বন্ধুরা, আমরা এখন আস্তে আস্তে সেই স্পটটার দিকে যাই। এখানে অনেক কিছু দেখা গেছে বা এখনও দেখা যায়। সেই স্পটটা হচ্ছে সেই চারতলার উপর। এই চারতলার এরিয়ার সামনের জায়গাটা পুরা হন্টেড।
তো চলুন আমরা যাই এখন আস্তে আস্তে।
কারণে ভালো করে হয়তো আমি ক্যামেরা দিয়েও করতেছি, প্লাস মোবাইল দিয়েও ভিডিও করতেছি, যার যাতে তোমরা সব কিছু আমি দেখাইতে পারি। এই যে এটা হচ্ছে এন্ট্রি গেট, মেইন গেটটা, এখানে টিকিট। এখানে আইসি করে একটা পচা গন্ধ, আর যেসব জায়গা তোমার এসব পচা গন্ধ করে তোমার বুঝবা যে এইসব জায়গার মধ্যে খুবই মানে খতরনাক জিনিস, কোনো কিছু মরলে পরে তো করোই, তাছাড়া জায়গাটি বেশি ভালো না, যেন অন্য কিছু থাকে এখানে।
এই জায়গাটিতে আসা মাত্রই আমাদের শরীরটা কেমন জানি ভার হতে লাগলো, আর একটা দুর্গন্ধ কোথায় থেকে যেন একটা পচা দুর্গন্ধ আমাদের নাকে আসতে লাগলো। এদিক ওদিক দেখলাম যে কোনো গরু বা কোনো জন্তু জানোয়ার মরেছে কিনা, কিন্তু কোথায়ও কোনো কিছু দেখতে পাইনি। বরঞ্চ দেখতে পেলাম কিছু হাড়, যেগুলি সাধারণত জিনরা খেয়ে থাকে। এখন আমরা উপরের দিকে যাব আস্তে আস্তে। ক্যামেরার মধ্যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে জঙ্গল, জঙ্গলের মাঝখানে রাস্তা দিয়ে আমরা এখন উপরের দিকে যাব।
তো গাইজ, এই যে জায়গাটা তোমরা দেখতেছো এটা হচ্ছে চারতলা, একদম পুরা চারতলার উপরে আমি আছি। আর এই জায়গাটার মধ্যে একটা জিনিস আছে, মানে যেটা আমরা খালি চোখে দেখতে পাই না আর কি। গোস্ট হন্টেড মানে যেটা এই জায়গাটার মধ্যে একটা ভূত আছে, এই জায়গাটা না পুরা এরিয়াটার মধ্যেই আছে। তো এই জায়গাটার মধ্যে অনেকে অনেক কিছু দেখছে। একদিনকে আমার সাথে যে ভাইটা আছে, সেই ভাইটা একদিনকা এদিকে রাত্রেবেলাকে সন্ধ্যার দিকে এই যে রাস্তাটা তোমরা দেখতেছো, নিচে একটা রাস্তা আছে, এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে এদিকে যে একটা গেট আছে, ওই যে গেটটা আমি একটু জুম করে তোমরা দেখা দিই। হ্যাঁ, একটা পিলার মতো তোমরা, হ্যাঁ এদিকে রাস্তা আছে আর কি। তো এখান থেকে শর্টকাট, এরা তো লোকাল, এ তো বাড়ি এদিকে, তো এই রাস্তাটা শর্টকাট আর কি। তো এরা এই রাস্তাটা ধরে সেরা যাইতে আসছিল। তো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো দেখে কি তা সন্ধ্যা অন্ধকারের সময় কেডা এই জায়গার মধ্যে দাঁড়া থাকবো, একটা লোক, কালা একদম লোক, মানে সেওয়ার মতো একটা বিরাট লম্বা বলে এখানে দাঁড়ায় আছে, এরা দেখছে। তো এটা একটা গেল। আরেকটা, এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা দিয়ে এই ভাইটা একদিনকা যাইতে আসছিল। তো বাইক দিয়ে যখন যাইতে আছে, অর্ধেক গেছে পরে বাইক অফ হয়েছে, ভালো বাইক অফ হয়েছে, বাইক আর স্টার্ট না। এমন অনেক রকমের অনেক ঘটনা এদিকে লোকাল যে এরিয়া লোকরা যারা থাকে এরা দেখছে। হ্যাঁ, এটা কোনো মিথ্যা কথা না। যারা বিশ্বাস করো, বিশ্বাস না করা সম্পূর্ণ, করা না করা সম্পূর্ণ তোমাদের হাতে। আর এটা তো আমি জোর করে করাতে পারতাম না। যারা বিশ্বাস করো তারা তো করো, আর যারা না করো তারা আর কি কমু, তারা শুধু একটা কথাই কমু, তারা যদি সৎ সাহস থাকে তাহলে একদিনকার রাত্রেবেলা এদিকে এসে এরা এক রাত থাকিয়া দেখাক, যদি এরা দেহনের ইচ্ছা থাকে আর কি। আর এই যে তোমরা আমার হাতের বরাবরই ঠিক, আমি একটু জুম করে দেখাই তোমাদের, এই যে তাল গাছটা তোমরা দেখতেছো, এই যে তাল গাছটা, এই যে তাল গাছটা, এই তাল গাছটার মধ্যে প্রচুর পরিমাণে আছে জিন আছে, মানে ভূত আছে আর কি। তো এটা এখানে যারা লোকাল আছে তাদের মুখে থেকে সত্যি এই জায়গাটা একটা ভুতুরিয়া জায়গা, মানে কি কমু। তো আর এই জায়গার ভিউটা দেখো, কি সুন্দর ভিউ, দেখো চারদিকে কত সুন্দর সবকিছু দেখা যাচ্ছে, খুব সুন্দর ভিউ, ফাইন। এই দেখো গেটটা কি অবস্থা, জঙ্গল টঙ্গল।
বন্ধুরা, এই সেই সুইমিং পুল, যেই সুইমিং পুলে আমরা যে প্রথম বিল্ডিংটাতে আমরা উঠেছিলাম চারতলা, এই বিল্ডিংটা থেকে মানুষ স্লিপ করে এই সুইমিং পুলের মধ্যে মানুষ নামতো। আজকের থেকে 10 বছর আগে এই সুইমিং পুলটা কেমন ছিল আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেই পারছেন। আর আজকে 2024-এ দাঁড়িয়ে এই পার্কের কি অবস্থা। ত্রিপুরার মোস্ট হন্টেড একটি জায়গা বলে পরিচিত এই জায়গাটি হচ্ছে রোজভ্যালি পার্ক। যে রোজভ্যালি পার্ক একসময় খুবই জনপ্রিয় একটি জায়গা ছিল।
ত্রিপুরার মধ্যে এখনও এমন কোনো পার্ক তৈরি হয়নি এই রোজভ্যালি পার্কের মতো। আজকার থেকে 10 বছর আগে এই পার্কটা খুবই সুন্দর ছিল। আর এখন আমরা যে জায়গাটি দিয়ে যাচ্ছি এটা হলো একটা টয়লেট, মানে পরিত্যক্ত টয়লেট। 10 বছর আগে সেটা টয়লেট ছিল, যেটা এখন ভূতের আখড়া হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিল্ডিংটা, চারতলা উপর সেই বিল্ডিংটা, এখানেই মেইন। এই যে আমার সামনে যে ভাইটাকে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে, এই ভাইটার বাড়ি সেই রোজভ্যালি পার্কের এরিয়ার আশেপাশেই। এই ভাইটার কাছ থেকে আমি জানতে পারলাম যে এই জায়গাটা খুবই ভয়াবহ। তো আপনাদের সাথে কিছু কথা আমি বিস্তারিত বলতে চাই। যখন মানুষ সন্ধ্যাবেলা এই পার্কের ভিতর দিয়ে যায়, শর্টকাটের জন্য গ্রামের মানুষ যখন এই শর্টকাট রাস্তা ইউজ করার জন্য এই পার্কের ভিতর দিয়ে যায়, তখন তারা নানা ধরনের হন্টেড অ্যাক্টিভিটির মুখোমুখি ওদেরকে হতে হয়। চিৎকারের আওয়াজ, কান্নার আওয়াজ, কাউকে ডাকার আওয়াজ, কেউ বাইক চালিয়ে যাওয়ার সময় বাইক বন্ধ হয়ে যাওয়া, ঢিল মারা, কেউ উপরে দাঁড়িয়ে থাকা, এমন নানা ধরনের হন্টেড অ্যাক্টিভিটিস মানে ভুতুরিয়া কর্মকাণ্ড এখানে হয়ে থাকে। কিছুক্ষণ আগে আপনারা যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আমরা যে বিল্ডিংটার উপর থেকে রোজভ্যালি পার্কের ভিউটা আপনাদেরকে আমি দেখিয়েছি, সেই বিল্ডিংয়ের মধ্যে মানুষ যদি ছেলেরা, অনেক ছেলেরা যখন যায় ভালো অবস্থায় সেই বিল্ডিংয়ের উপরে উঠে, কিন্তু সেখানে গেলে ওরা নিজেরা নিজেরার মধ্যেই ঝগড়ায় লিপ্ত হয়ে মারামারির, এমনকি খুনাখুনি পর্যন্ত হয়ে যায় এই জায়গাটির মধ্যে। খুবই ভয়াবহ একটি জায়গা। যদি আপনারা এখানে আসেন, দিনের বেলা আসলে আপনাদের ভয় করবে, আপনাদের শরীরের লোম খাড়া হয়ে যাবে। আর সন্ধ্যার সময় আসলে যাদের ভিতরে সাহস আছে তারা সন্ধ্যার সময় এসে দেখুন। আমার কথা আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা আসতে পারেন এই রোজভ্যালি পার্কে। তো এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হলো একটা লেক, যেখানে 10 বছর আগে মানুষ এখানে বোটের মধ্যে বোটিং করতো, জলের মধ্যে বোটিং করতো, এনজয় করার জন্য এখানে আসতো।
বন্ধুরা, আপনারা বললে বিশ্বাস করবেন না, আমি যখন এই লেকটা দেখার জন্য লেকটার সামনে আসলাম, তো সেখান থেকে যে একটা দুর্গন্ধ, মানে পচা দুর্গন্ধ আমার নাকের মধ্যে আসলো। তো এখন বাজে 12:30, যে টাইমটা খুবই খারাপ। আর এই হচ্ছে সেই পরিত্যক্ত লেক, যেটা এক সময় খুবই সুন্দর একটা লেক ছিল। আজকে কি অবস্থা হয়ে রয়েছে এই পার্কের।
ওমাগো, ওমাগো, ভাই, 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 দৌড়, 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 ভাই, ভাই, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।